প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি মহানবী আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের জাকাত আছে আর দেহের জাকাত হচ্ছে রোজা। 4, মহানবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষায় মৃত্যু শ্রেয়। 5, আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, যারা সবসময় ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে ওঠা বসা করুন, কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয়। 6, আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, তুমি যত সেজদা দেবে আল্লাহ তত গোনাহ মাফ করে দেবেন। 7, মহানবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা প্রায় 1000 রোগের ঔষধ। 8, আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে, তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ঈমান রাখতে। 9, মহানবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাত সুসজ্জিত করা হয়। 10, রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উম্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব। 11, মহানবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত সকল যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। 16, রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত ওঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্যভাবে ফিরিয়ে দেন না। 17, হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, একটি খেজুরের অর্ধেক হলেও দান করে জাহান্নামের শাস্তি হতে নিজেকে হেফাজত করুন। 18, আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। 19, রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো, কারণ হাসরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষী দেবে। 20, মহানবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সব সময় অজু করো, কারণ কেয়ামতের দিন যারা অজুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে। 21, মহানবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমত বেশি। 22, প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন। 23, জগৎগুরু রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা গর্ভ অবস্থায় এক খতম কোরআন শরীফ পাঠ করবে তার গর্ভের ওই সন্তান একজন নেককার বান্দা হিসাবে দুনিয়াতে আগমন করবে। 24, প্রিয় নবী জগৎগুরু রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চুপ থাকার কারণে মানুষের যে মর্যাদা হাসিল হয় তা 60 বছর।